আমাদের নবী যে নবী, আজকের দিনে দাঁড়িয়ে স্টিল now এখনই প্রমাণ করা সম্ভব। একজন দার্শনিক ছিলেন, ধর্মে ছিলেন খ্রিস্টান, তার নাম হচ্ছে সি এস লুইস। তিনি একজন সাইকোলজিস্ট, মানে মনোবিজ্ঞানী। তিনি গবেষণা করেছেন, একজন মানুষের কথা শুনে সে বলে দেবে এ ব্যক্তি মিথ্যা কথা বলছে না সত্য কথা বলছে। চাচা বুঝতে পারছেন? এই বিজ্ঞানী মানুষের কথা বলার ভাষা দেখে তার জীবনী পড়েই বলে দিতে পারতেন সে ব্যক্তি মিথ্যা বলছে না সত্য বলছে। এটা সাইকোলজিস্টরা পারে, যারা মনোবিজ্ঞানী। তিনি বলছেন যে একজন মানুষ যদি কোনো দাবি করে, কি করে? দাবি করে, এই দাবির পক্ষে তিনটে কারণ হতে পারে। কয়টা? তিনটে। ভালো করে শোনেন, আল্লাহ নবী যে নবী আজকের দিনে প্রমাণ পাবেন, আজকের দিনে জল জল করবে যে হ্যাঁ আল্লাহ নবী নবী ছিলেন, বিন্দু কোনো ডাউট থাকবে না। তো ওই সাইকোলজিস্ট উনি বলছেন যে একজন মানুষ যদি কোনো দাবি করে, দাবির পক্ষে তিনটা কারণ হতে পারে। এক, হয় সে দাবিটা পুরোপুরি মিথ্যা, মিথ্যা দাবি করছে মিথ্যুক লোকটা। দুই, এই লোকটা মানে পাগল বা অ্যাবনর্মাল, মস্তিষ্ক বিকৃত আছে। তিন, আসলে লোকটা যে দাবি করছে এটাই ঠিক। কটা কটা হতে পারে কথা বলেন? তিনটে কারণ হতে পারে। একজন মানুষ যদি কিছু দাবি করে, তিনটের মধ্যে একটা হবেই, এর বাইরে যাবে না। হয় যে দাবি করছে সত্য দাবি, অথবা মিথ্যা দাবি, অথবা সে লোকটা মস্তিষ্ক বিকৃত। কেন কিছুদিন আগে বাংলাদেশে একজন নবী ঈশা দাবি করলো, তা আমি ঈশা নবী ভাই বললো না, দাবি করেছে কি করে নাই? পরবর্তী সময় কি দেখলেন? লোকটা পাগল। পেয়েছেন কি পান নাই কথা বলেন? তাই সিএস লুইস বলছে কোনো মানুষ যদি কোনো কিছু দাবি করে, দাবির পক্ষে তিনটে কারণ হতে পারে। এক, সত্যবাদী লোকটা, অথবা মিথ্যা দাবি করছে, অথবা সে মস্তিষ্ক বিকৃত হয়েছে। এখন দেখেন আল্লাহ নবী তিনি দেড় হাজার বছর পূর্বে নবী দাবি করেছে কি করে নাই কথা বলেন? এখন আমরা আজকের দিনে আল্লাহ নবী আসলে সত্য দাবি করছে না মিথ্যা দাবি করছে এটা প্রমাণ করতে পারি। এক, সাইকোলজিস্ট এল এস লুইস বলছে একজন মানুষ যদি মিথ্যা কথা বলে তো মানুষ মিথ্যা কেন বলে? আপনারা জানেন মানুষ মিথ্যা কেন বলে? মিথ্যা বলার কারণ কি? যারা মনোবিজ্ঞানী তারা বলছে মিথ্যা কথা বলে মানুষ তিনটে কারণে। এক, কখনো কখনো অর্থের জন্য, বড় লোক হবে, কোটি কোটি টাকা ইনকাম করবে, এই লোভে মানুষ মিথ্যা কথা বলে। দুই, মানুষ ক্ষমতার জন্যে বড় নেতা হবে, মন্ত্রী হবে, এই জন্য মিথ্যা কথা বলে। তিন, মানুষ মিথ্যা কথা বলে অনেক সময়তে নারীর লোভে। কিসের লোভে কথা বলেন? নারীর লোভে। মিথ্যা কথা বলার কারণই হচ্ছে তিনটে, এর বেশি কারণ আপনি আর পাবেন না। প্রথম কারণ, মানুষ মিথ্যা কথা বলে টাকার লোভে। কিসের লোভে কথা বলেন? টাকার লোভে। এখন আল্লাহ নবী তিনি নবী দাবি করেছেন, এখন নবী দাবি করার কারণ যদি টাকা হতো তো আল্লাহ নবীকে নবী জীবনের প্রথমেই তাবাকাত ইবনে সাদ প্রথম খণ্ড একশো সাতষট্টি পৃষ্ঠায় কাফেররা এসে বলেছিল, হে মুহাম্মদ, তুমি এই আল্লাহর দাওয়াত দিও না, যদি তুমি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত বন্ধ করে দাও, এই আরবের যা চাইবে তোমাকে আমি তাই দিয়ে দেবো। ভাই, এই অফার করেছে কি করে নাই? এখন আল্লাহ নবী যদি মিথ্যা দাবি করতেন, আর মিথ্যা দাবি করার কারণ কি? মানুষ অর্থের লোভে মিথ্যা কথা বলে। আল্লাহ নবীতে গোটা বিশ্বকে বিনিময় তিনি নেন নাই, বরং লা ইলাহা এই মুখের একটা কথার জন্য গোটা আরব, মক্কা, মদিনা সবগুলো সে অস্বীকার করেছে, এই কথা গ্রহণ করে নাই। কেন বোঝা গেল আল্লাহ নবী মিথ্যা নবুয়তের দাবি করে নাই। কথা মনে কষ্ট হচ্ছে আপনাদের? কারণ মানুষ মিথ্যা কথা কেন বলে? টাকার জন্য, অর্থের জন্য, কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স করবে এই জন্য। তা আল্লাহ নবীকে তো প্রথমে কাফেররা মনে করছে মিথ্যা দাবি করছে, তাহলে একে টাকা দিয়ে মুখটা বন্ধ করে দেওয়া যাবে। আল্লাহ নবী টাকা অফার করেছে, আল্লাহ নবী টাকার আর তার সম্পত্তি সবগুলোকে পায়ের সঙ্গে পিষে দিয়েছে। কিসের বিনিময়ে? মুখের একটা কথা, লা ইলাহা ইল্লাল্লাহ। তার মানে বোঝা গেল মুখের একটা কথার জন্য কোটি কোটি টাকা যে অস্বীকার করে, এই ব্যক্তি কখনো মিথ্যুক হতে পারে না। পয়েন্ট নাম্বার দুই, মানুষ মিথ্যা কথা কেন বলে? অনেক মানুষ এটা টাকার জন্য বলে না, কিন্তু ক্ষমতার জন্য, নেতা হব, মন্ত্রী হব, প্রধানমন্ত্রী হব, এই জন্য। তো আল্লাহ নবীকে সেই সময় কাফেররা এটা দিয়েও টেস্ট করেছিল, মুহাম্মদ তুমি যদি নেতা হতে চাও তোমাকে আরবের নেতা বানিয়ে নেব, তবে তুমি কালবে লা ইলাহা ইল্লাল্লাহ এ দাওয়াত তুমি দেবে না। ভাই, এই অফার করেছে কি করে নাই? তার মানে বোঝা গেল আল্লাহ নবী যদি নবী সত্যি না হতেন, তাহলে সে হয় টাকার লোভে তার মিথ্যা দাবিকে সে মিউচুয়াল করে নিতেন, অথবা ক্ষমতার সিংহাসনের লোভে যদি নিজেকে দাবি করতেন নবী, তাই সে ক্ষমতা নিয়ে নিত, নবুয়তের দাবি বাতিল করে দিত। বোঝা যাচ্ছে আল্লাহ নবী কোনো মিথ্যা দাবি করে নাই। তিন নাম্বার পয়েন্ট, নারী, মেয়েদের কারণে এই অফারটা নবী পেয়েছে কি পায় নাই? আল্লাহ নবীকে তো এই অফারটা দেওয়া হয়েছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নবী, তার জন্য তিনটে পয়েন্ট আপনাকে বলছি। মানুষ কখনো কেউ যদি মিথ্যা দাবি করে, এই তিনটে কারণ ছাড়া হতে পারে না। আল্লাহ নবীকে নারীর লোভ দেখানো হয়েছে কি হয় নাই? আল্লাহ নবী অস্বীকার করে দিয়েছে। এখান থেকে বোঝা যাচ্ছে আল্লাহ নবী কোনো মিথ্যা দাবি করে নাই, বরং তার দাবি আসলে সত্য ছিল। তিনি প্রকৃত নবী ছিলেন, ট্রু প্রফেট ছিলেন। এটা মিথ্যা কোনো দাবি নয়। এটা হচ্ছে প্রথম কারণ এল এস লুইসের সংজ্ঞা অনুযায়ী। এক, তার মানে বোঝা গেল আল্লাহ নবী মিথ্যা কোনো দাবি করে নাই। আর একটা কথা মনে রাখবেন, মানুষ মিথ্যা দাবি করবে কেন?
আর যে ব্যক্তি মিথ্যুক, সে দেখবেন মিথ্যা দাবি লোভের জন্য করে, টাকার জন্য করে, ক্ষমতার জন্য করে। আর যারা এই কারণে করে তারা কখনোই প্রচলিত ধর্মের বিরুদ্ধে, প্রচলিত রাজনীতির বিরুদ্ধে, প্রচলিত অর্থনীতির বিরুদ্ধে কখনো বিরোধিতা আচরণ করে না। কারণ বিরোধিতা করলেই তার সমাজ তাকে মানবে না। আল্লাহ নবী যদি মিথ্যা দাবি করতেন, আল্লাহ নবীর জীবনটা মূলত শৈশবকালে খুব কষ্টের ছিল। আম্মা খাদিজাকে বিয়ে করার পরে খুব সুন্দর সোনার সংসার, কোটিপতি মেয়ের সঙ্গে বিয়ে করেছে, তিন চারটে সন্তান আছে, সুন্দরভাবে জীবনযাপন করছে, সুখ আর সুখ ব্যবসা করছে, বাণিজ্য করছে, তার ভেতরে কোনো আর সমস্যা নেই, আর্থিক কোনো দুর্বলতা নেই, সুখ আর সুখ শান্তি নিয়ে জীবনযাপন করছে। একজন মানুষ সুখে আছে, তারপর আবার কেন সে নিজেকে নবী দাবি করে হঠাৎই নবী দাবি করবে? আর তিনি জানছেন নবী দাবি করলেই, প্রচলিত মানুষের বিরুদ্ধে কথা বললেই তার শত্রু বাড়বে। এমন কোনো মানুষ কি চায় যে আমার শান্তি জীবনটাকে বাদ দে, আমার জীবনটাকে হুমকির মুখে ফেলে দিই? কথা বলেন। তিনি শান্তিতে ছিলেন, খুব শান্তিতে ছিলেন। আর তিনি জানছেন, ভালোভাবে জানছেন এ দাবি করলেই সমাজ আমাকে মেনে নেবে না। তাই আল্লাহ নবী তিনি খুব ভালোভাবে জানার পরেও তিনি যখন দাবি করছেন নবী, আসলে তিনি ট্রু প্রফেট ছিলেন, সত্যিকারের মেসেঞ্জার ছিলেন, নবী ছিলেন, নচেত এ দাবি কখনোই করতেন না। আর একটা কথা আপনাকে বলে দিই, কোনো মিথ্যুক কখনো এত অর্থের লোভ কখনো সে অর্থের লোভ থেকে পেছনে টান নিতে পারে না, নারীর টান থেকে পিছু টান নিতে পারে না। রাষ্ট্রের দায়িত্ব থেকে কখনো কোনো মিথ্যুক যদি সত্যিকারের হয়, সে কখনোই এই লোভ লালসা থেকে পরিত্যাগ করা সম্ভব নয়। বা আল্লাহ রাসূল তাহাজ্জুদের নামাজ পড়তেন, এই তাহাজ্জুদের নামাজটা দালালত, মানে এটা দলিল যে আল্লাহ নবী আসলে নবী ছিলেন। কারণ কোনো মিথ্যুক তার উম্মতকে পাঁচ ওয়াক্ত নামাজ দিবে আর তার নিজের জন্য ছয় ওয়াক্ত নামাজ করে নিবে, এটা মিথ্যুকের দ্বারা অন্তত হতে পারে না। যদি মিথ্যা দাবি করবে সেটা আরামে আসার জন্য কেন রাতভর ইবাদত করবে? সে যদি নবী না হবে তাহলে সে বলতো তোমরা পড়বা পাঁচ ওয়াক্ত আর আমি পড়বো এক ওয়াক্ত, আমি নবী। কথা বুঝতে পারছেন না? সে যদি মিথ্যা দাবিদার হতেন অবশ্যই নিজের উপর এত কষ্ট করতেন না, কারণ মিথ্যুক তো মিথ্যুক। পৃথিবীতে এমন কোন মিথ্যুক দেখেছেন যে নিজের টাকা পয়সা গরিব মানুষকে দিয়ে দেয়, নিজের মৃত্যুর সময়তে এক টাকাও কাছে রাখে না? পৃথিবীতে এমন কোন মিথ্যুক দেখেছেন যে মিথ্যুক নিজের মেয়েকে বলছে, নিজের পরিবারকে বলছে যে আমার মৃত্যুর পরে কোনো সম্পত্তি আমার পরিবার পাবে না, উম্মতকে দিয়ে দিতে হবে? পৃথিবীতে এমন কোন মিথ্যুক আছে? কথা বলেন। কিন্তু আল্লাহ নবী তো এই কথাই বলে গেছেন, নিজের সম্পত্তি নিজের পরিবার পাবে না, উম্মতকে দিয়ে দিতে হবে। পৃথিবীতে এমন কোন মিথ্যুক নাই। তার জন্য আমি এ কথা বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি মিথ্যাবাদী হয়ে থাকেন, পৃথিবীতে সত্যবাদী বলে আর দুনিয়াতে কেউ নেই, এই আসমান জমিনের নিচে কেউ নেই, সত্যবাদী কেউ নেই। আল্লাহর নবী ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্যিকারের নবী।
আপনি মিথ্যাবাদী নন, যত আপনাকে মিথ্যাবাদী বলা হোক, কোন দিক দিয়ে চেক করবে নবীকে? আল্লাহ নবী যখন সন্তান ইব্রাহিম মারা যায়, কাফেররা এবং মুসলিমরা তখন প্রচার করতে শুরু করছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, এই জন্য তার সন্তান মারা গেছে, তিনি অনেক বড় নবী, এই জন্য সন্তান মারা গেছে। আল্লাহ নবী যদি নবী না হতেন, মিথ্যা দাবি করতেন নবুয়তের, সেই দিন বলতে হ্যাঁ ঠিকই বলেছ, আমার আমি নবী, এই জন্য আমার সন্তান মরে গেছে, আল্লাহ এই সূর্যগ্রহণ করে দিয়েছে। কিন্তু আল্লাহ নবী এই কথা না বলে বলছে এইসব কোনো কিছু না, এই সূর্যগ্রহণ এটা আমার সন্তান মারার জন্য হয় নাই, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নিশান। ভাই আল্লাহ নবী বলেছে, পৃথিবীতে কোনো নবী কোনো মিথ্যাবাদীকে দেখেছেন যে নিজের বিষয় তো ক্লিয়ার করে দেয়? কথা মনে বুঝতে পারছেন না? আপনার আল্লাহ নবীর জীবনের মধ্যে লুকিয়ে আছে আল্লাহ নবীর নবুয়তের প্রামাণিকতা, আল্লাহ নবীর নবুয়তের প্রামাণিকতা এটাই। এল এস লুইস বলছেন, মানুষ যদি কোনো কিছু দাবি করে দ্বিতীয় কারণ হতে পারে এই ব্যক্তি হয় মিথ্যাবাদী, অথবা দ্বিতীয় কারণ লোকটার মস্তিষ্ক বিকৃত ছিল। পৃথিবীতে অনেক মানুষ নবী দাবি করেছে, তাদের মস্তিষ্ক বিকৃত প্রমাণ পাওয়া গিয়েছে কি যায় নাই? গিয়েছে। এখন আল্লাহ নবীর কি মস্তিষ্ক বিকৃত ছিল? বলে নাউজুবিল্লাহ মিন জালিক। সবচেয়ে জ্বলন্ত প্রমাণ, কোন মস্তিষ্ক বিকৃত একজন ব্যক্তি পবিত্র কোরআনে তিরিশ পারা কোরআনকে মুখস্থ রাখা সম্ভবই নয়। কোরআন তার মুখস্থ ছিল, এটাই প্রমাণ। সে পাগল ছিল না, তার মস্তিষ্ক বিকৃত ছিল না। কোন মস্তিষ্ক বিকৃত ব্যক্তি কখনো একটা দেশের লিডারশিপ হতে পারে না। মক্কা মদিনার শেষে নোংরা চিন্তার মানুষ, মানুষ এতটাই মূর্খ ছিল, তাদেরকে ঐক্যর একটা প্ল্যাটফর্ম দেখিয়ে দিয়েছিল, মানুষকে মূর্খ থেকে শিক্ষিত বানিয়ে দিয়েছিল, একটা নতুন আইন নিয়ে এসেছিল। কোন ব্যক্তি যিনি মস্তিষ্ক বিকৃত করে পাগল, পৃথিবীতে এমন কোন পাগলের উদাহরণ নেই, এমন কোন মস্তিষ্ক বিকৃতির ও ব্যক্তির উদাহরণ নেই যে গোটা একটা উম্মাকে, একটা বিশ্বকে তার এই পাগল হওয়ার পরেও এইভাবে ঐক্যতে নিয়ে আসতে পারে, একটা রাষ্ট্র রচনা করতে পারে, সৈন্যবাহিনী তৈরি করতে পারে, সামরিক বাহিনী তৈরি করতে পারে, এরকম কোনো দৃষ্টান্ত নেই। তা আল্লাহ নবীকে যে যে বলছে সে মস্তিষ্ক বিকৃত ছিল নবী, আসলে সেই মস্তিষ্ক বিকৃত। কারণ তিরিশ পারা কোরআন করে মস্তিষ্ক বিকৃত ব্যক্তি হিফজ করা সম্ভব নয়, আর কোন মস্তিষ্ক বিকৃত ব্যক্তি একটা রাষ্ট্র চালানো সম্ভব নয়, পঁচিশটা যুদ্ধের কমান্ডার নেতৃত্ব দেওয়া সম্ভব নয়। এটা তাদের মিথ্যা ধারণা। কথা কি বুঝতে পারছেন? আর তিন নম্বর একটা পয়েন্ট থেকে গেল কি, হয় সে মিথ্যা বলছে, প্রমাণ হলো নবী মিথ্যাবাদী হতে পারে না। দুই নম্বর প্রমাণ হলো এটা সাইকোলজিস্ট, যারা চিন্তা, মানুষের চিন্তা, কথাবার্তা, শব্দচয়ন দেখে যারা মানুষ সত্য না মিথ্যা বলছে তাদের দাবি অনুসারে, এটা কোনো কোরআন সুন্নাহর আলোকে আমি আলোচনা করলাম না। যারা সাইকোলজিস্ট, সায়েন্টিস্ট, মানুষের চিন্তা, মানুষের কথা বলার ধরন, মানুষের শব্দচয়ন দিয়ে তারা বলে দিতে পারে মানুষটা মিথ্যাবাদী না সত্যবাদী, তাদের চিন্তা থেকে আপনাকে আমি বললাম আল্লাহ নবী তাদের চিন্তার আলোকেও তিনি সত্য নবী প্রমাণ হয়। আর তিন নাম্বার, সে যদি মিথ্যাবাদী না হয়, সে যদি মস্তিষ্ক বিকৃত না হয়, পড়ে থাকলে ওই একটাই অপশান, আসলে তিনি সত্য নবী, তিনি যে দাবি করেছেন সত্য, আসলে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি সত্য নবী। আর নবী যদি সত্য হয়ে যায়, নবী যে কথা বলেছে আল কোরআন তারপরে অবতীর্ণ হয়েছে, এটা বিন্দু পরিমাণে কোনো সন্দেহ থাকতে পারে না। নবীর নবুয়ত প্রমাণ মানে আল্লাহর অস্তিত্বের প্রমাণ। কারণ আল্লাহকে আমরা চিনেছি আল্লাহর নবী যে বার্তা এনেছে যে এখান থেকে। কথা কি বুঝতে পারছেন? নবীর যদি নবুয়ত প্রমাণ হয়ে যায়, আল্লাহর অস্তিত্ব প্রমাণ অটোমেটিক হয়ে যায়। কারণ নবী আমাদেরকে যে আল্লাহর কথা বলেছেন, এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রসঙ্গে আল্লাহ নবী কোরআন মাজিদে তাকে দেওয়া হয়েছে। তাই নবীর কথা আর কোরআন মাজিদের যে বার্তা যদি একই মুখ থেকে আসছে, তাই নবীর সত্যবাদিতা প্রমাণ মানে আল্লাহর সত্যতার প্রমাণ হয়ে যায়। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলো বললাম, প্রথমে আমাকে এই কথাগুলোকে আরো গভীরভাবে চিন্তা করার তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।